আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থলের বিড়াল থলে থেকে বাইর হয়ে গেল। সত্য কখনো চাপা থাকে না। Today and tomorrow it will be revealed. এখন প্রকাশ তো হয়েই গেল। আপনারা জানেন আজকে রংপুর অঞ্চলে জামাতের একটা মহাসমাবেশ ছিল। আর সেখানে যাওয়ার সময় মেবি লালমনিরহাটের বিমানবন্দরের ওইদিকে, মানে নীলফামারী নীলফামারীর নীলফামারীর বিমানবন্দরে সাংবাদিকদের এক প্রশ্নে জামাতের আমির বলে ফেলেছেন যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, পরিবেশ পরিস্থিতি, তাতে করে এখন কোনোভাবে নির্বাচন হওয়া সম্ভব নয়। আপনারা জানেন যে বাংলাদেশে এখন কি চলছে, মবের রাজ্য, মব ভায়োলেন্স, মবকে কিভাবে জাস্টিফাই করছে সরকারি সরকারে থাকা প্রেস সচিব শফিকুল আলম, সরকারে থাকা তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, এবং কিভাবে প্রশাসনকে মবের রোষ থেকে রক্ষা করা যাচ্ছে না। জনগণ তো দূরে থাক, জনগণ is nothing but a big zero, but প্রশাসন, পুলিশ তারাও মবের শিকার হচ্ছে এবং সেই মবকে প্রতিবাদ করার প্রতিবাদ করতে যে সেই মবকে ঠেকানোর জন্য পুলিশকে প্রত্যাহার করা হচ্ছে। এই ধরনের ঘটনা ঘটছে এবং তারা পুলিশকে প্রত্যাহার বা পুলিশকে ওএসডি দেওয়ার জন্য বা পুলিশকে অব্যাহতি দেওয়ার জন্য তারা স্লোগান দিচ্ছে এরকম, পুলিশ হলো স্যাটের বাল, মানে আমার ভাইয়ের মানে রক্ত মানে গায়ে রক্তে কেন লাল, বলছে পুলিশ হলো স্যাটের বাল, আমার ভাইয়ের রক্তে কেন লাল। এই যে মব ভায়োলেশন, মব ক্রিয়েশন, চারিদিকে মবের রাজ্য চালু চালু হয়ে গিয়েছে। কিভাবে দিনে দুপুরে ঘোষণা দিয়ে আপনার মানে মা ছেলে মেয়েকে হত্যা করা হচ্ছে, সবগুলো জনগণ দেখছে। এবং আপনার পরিবেশ পরিস্থিতি আপনি কোনোভাবে সামাল দিতে পারছেন না এবং আশা করা যাচ্ছে অদূর ভবিষ্যৎ এই ছত্রিশে জুলাই যেটাকে বলছে, এর মধ্যে দেখবেন বাংলাদেশে একটা বড় ধরনের ব্লান্ডার, মানে সাংঘাতিক যে ভুল, সে সাংঘাতিক ভুল হবে এবং বড় ধরনের একটা অকারেন্স ঘটবে। সেই দিকেই আমার যা মনে হয় যাচ্ছে। কারণ এনসিপি পুরো চৌষট্টি জেলা ঘোরার যে সিদ্ধান্ত নিয়েছে, তাতে করে কোনো জেলায় তারা জনগণের সাড়া পাচ্ছে না। মানে মানে বিশাল বড় মাপের নেতা সার্জিস আলমের অঞ্চলেও একটা সমাবেশ করেছে, অথচ চেয়ার ফাঁকা, এরকম একটা অবস্থা। জনগণ মানে অন্যদের দেখবেন সমাবেশে চারিদিকে লোকজন দাঁড়িয়ে থাকে, কি মানে জনগণের ভিড়, আর তাদের চেয়ারই ফাঁকা থাকতেছে। এবং আপনারা জানেন আজকে তাদের পথসভায় নাকি বাসওয়ালারা আক্রমণ করেছে, তাদের চাবি কেটে সে কেড়ে নিয়েছে। অবশ্য হামলা হয় নাই, মাইক্রোবাসের সাথে বাসের একটা তাদের বাসের মাইক্রোবাসের সাথে বাসের একটা ধাক্কার মতো ঘটনা ঘটেছে। তার জন্য মানে এই বাসওয়ালারা সেখান থেকে নেমে চাবি কেড়ে নিয়েছে। তারা তো আবার ল্যাঙ্গুয়েজ খুব সুন্দর করে ব্যবহার করে না। তারপরে তারা আবার মুজিববাদী সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন করতে চায়, নতুন সংবিধান না হলে নাকি এনসিপি নির্বাচনে যাবে না। এই একই ভাষ্য কিন্তু জামাত ইসলামেরও। আমি জামাত ইসলামের এক ইউটিউবারের মুখ থেকে এটা শুনেছি যে নতুন সংবিধান হলে জামাত ইসলামের গায়ে যে একাত্তরের কলঙ্ক আছে সেই কলঙ্ক একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তার চেয়ে বড় কথা হলো যে সকলেই আশঙ্কা করেছিল মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এপ্রিলেও হবে না, জুনেও হবে না। আপনারা জানেন বিদেশি যে কূটনীতিক আছে, এই কূটনীতিকরাও এই আশঙ্কাটা কীভাবে জনগণের সামনে রিভিল মানে ফাঁস করে দিয়েছিল, প্রকাশ করে ডিসক্লোজ করে দিয়েছিল, এটাও আপনারা জানেন। আজ জামাতের আমির সেটি একেবারেই মেনে নিলেন, স্বীকার করে নিলেন। বাস্তবতা এটাই, সত্য কখনো চাপা থাকে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।